65 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাদিম আক্তার উর্ফে বাবলু, তার বিরুদ্ধে অভিযোগ, তার লোকজন রোহিত পান্ডে নামে একজন যুবককে বিদ্যুতের খুঁটিতে বেঁধে বিগত দিন কয়েক আগে মার এবং সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপর ওই যুবক কুলটি থানায় অভিযোগ দায়ের করতে গেলে কুলটি থানার পুলিশ অভিযোগ নিতে চায়নি বলে বলেন উনি। যদিও পুরো ক্ষেত্রে 17 দিন পর অভিযোগ দায়ের করা হয়, কিন্তু অভিযোগ করার পরও নাদিম আক্তার কোনো গ্রেফতার হয়নি কেন? আর তাই তৃণমূলের নেতা আক্তার হোসেনের নেতৃত্বে তারই বিরুদ্ধে ডেপুটেশন দিল। এদিন তৃণমূল ঝান্ডা হাতে থানার সামনে বিক্ষোভ দেখায়। আক্তার হোসেন বলেন, অভিযোগ নাদিম আক্তার, কুলটি থানার পুলিশ নাদিম আক্তার নাম পরিবর্তন করে অভিযোগপত্রে বাবলু কুরেশি নাম করেছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূল নেতা আক্তার হোসেন। সাথে তিনি এও বলেন, নাদিম আক্তার উর্ফে বাবলু তিনি কোনো দলে নেই, নির্দল। অপরদিকে বিষয়টি নিয়ে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিমান দত্ত বলেন, কি জন্য করেছে এটা বলতে পারছি না, দলের কোনো অনুমতি নেই। বিষয়টি শুনলাম, ব্লক সভাপতিকে জানাবো। তবে যার বিরুদ্ধে অভিযোগ তিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর।
कुल्टी थाना से रिक्वेस्ट है कि जो भी मुजरिम जो गलतियां किए हैं उसको जल्द से जल्द सजा दी जाए, उस पर एक्शन लिया जाए। इसलिए हम लोग यहाँ पे प्रदर्शन कर रहे हैं।
रेप का केस लगाने की कोशिश किया गया। ये कहाँ का इंसाफ है? यही कुल्टी थाना है। आईसी साहब का यही रोल है। एक काउंसलर जो डकैती करके थाना में ढुक करके पुलिस ऑफिसर से बात करता है, एक काउंसलर जो है बाईपास में छिनताई करता है तैयागी से 90 लाख रुपया, और वो काउंसलर जो है थाना के अंदर ढुक करके बात करता है। अरेस्ट हुआ कुल्टी थाना, जवाब दो। नदीम काउंसलर काहे नहीं अरेस्ट हुआ कुल्टी थाना, जवाब दो। 90 लाख का छिनताई करने वाला काउंसलर क्यों नहीं अरेस्ट हुआ कुल्टी थाना, जवाब दो।
बबलू जो काउंसलर है 65 नंबर वार्ड का, मेरा घर पास से पांच लड़का भेज के उठा के ले गया हमको जबरदस्ती, और ले जाके वहाँ पर ही बांध के लोग मारा। बिन मतलब का बोला कि नेता को गाली दिया है। हम गाली किसी को नहीं दिए रहे, जबरदस्ती लोग बांध के मारा पाँच जन।
और उसके बाद ये लोग मारने के बाद बोला कि हम जान मार के फेंक देते अगर ऑफिसर नहीं आता तो।
তো এই
तारीख को रात में हुआ है, 11:30 बजे का, 12, 11:30 के बीच में हुआ है। कम से कम 17-18 दिन से थाना में कंप्लेन के लिए दौड़ रहे थे, कंप्लेन नहीं लिया जा रहा थाना से। कंप्लेन मेरा कल हुआ है।
अच्छा।
कल रात में कंप्लेन हुआ है। आज अजय पदार का ऑफिस में गए रहे, उसका ऑफिस का आदमी कोई जवाब नहीं सुना, हमको भगा दिया गया, नंबर दिया, नंबर ब्लॉक कर दिया, लोग कोई रिस्पांस नहीं लिया। एक्स काउंसलर, वो उनके पास गए, वो मेरा साथ दिए, सपोर्ट किए हैं, वो दबाव किए, तब जाके ये कंप्लेन कर लिया गया। आज हमको कागज़ दिया गया थाना से।
আমাদের দুর্ভাগ্য আছে কি আমাদের সরকার, টিএমসির সরকার, মা মাটি মানুষের সরকার আছে, তারপরে আজকে আমাদেরকে থানাতে ঘেরাও করতে হলো। এটা খুব লজ্জার ব্যাপার আছে, কিন্তু এই কুলটি আইসির জন্য আজকে আমাদেরকে করতে হলো। যে আছে সাধারণ মানুষের, যে সাধারণ মানুষগুলো যে আছে, যেইখানে থানাতে আসার জন্য ভয় খায়, তার জন্য আজকে আমরা এসেছি এখানে। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, রোহিত পান্ডে বলে একটা ছেলেকে পোলে বেঁধে মেরেছিল 65 নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর, যে 90 লাখ টাকা ছিনতাই করেছিল। ওই কাউন্সিলর, ওর সঙ্গে ছ সাত জনা গুন্ডা ছিল, ওরা ওকে মেরেছিল। আমি ওকে তারপরে ওর এফআইআরটা নিচ্ছিল না থানাতে, থানাতে এফআইআর নিচ্ছিল না, কিন্তু 17 দিন পরে যখন আমি পড়েছি, থানা এফআইআর নিয়েছে। বাবলু যে আছে, যে এলআই নদীম আক্তার যে আছে, ওর নাম চেঞ্জ করে এলআইজ বাবলু কোরেশি করে দিয়েছে, আর কিছু নাই। ওর নামটাই বাদ দিয়ে দিয়েছে, ওর নামটাই বাদ দিয়ে দিয়েছে। ছিল যখন আমরা এফআইআর করে দিয়েছিলাম, ওর নামটা ছিল মেনশন, ওর নামটা বাদ দিয়ে ওর নামটা কেটে বাবলু কোরেশি করে দিয়েছে। বাবলু কোরেশি কেউ নাই, ওর নাম হচ্ছে নদীম আক্তার এলাইজ বাবলু, আর বাবলু কোরেশি করে দিয়ে দিয়েছে। তারপরে কি করেছে, ওই কেসটা হয়ে গেল, ওরা বেল করিয়ে নিয়েছে, বেলেবল সেকশন দিয়েছে, বেল করিয়ে নিল। তারপরে আবার কি করেছে, রোহিত পান্ডে আর ওর সঙ্গে দুটো ছেলে এসেছিল, একটা সাহিদ আর একটা রাজা, ওদের বিরুদ্ধে একটা মামলা করে দিয়েছে থানাতে। পুলিশ করেছে, তার মানে এটা হলো পুলিশকে মিসগাইড করে করেছে। তো মিসগাইড কেন হবে পুলিশ? পুলিশ তো এখানে এসছে কাজ করার জন্যে, তো পুলিশকে তো চিন্তা করা উচিত কি এটা ন্যায্য আছে না কি আছে, এটা দেখতে হবে তো। কোনো দল করে না, চোর আছে, চুরি করে, কয়লা চুরি করে, লোহা চুরি করে, তারপরে কি করে, ছিনতাই করে, আর কি করবে ও?
ও তো কাউন্সিলর।
কাউন্সিলর হলে কি আছে, চোর হবে না?
কোন দলের কাউন্সিলর এখন?
কোনো দলই নাই ওরা, ও নির্দল আছে, নির্দল।
নির্দলের কাউন্সিলর।
হ্যাঁ, নির্দল। ডেপুটেশন আমরা যেহেতু ডিসি সাহেব কালকেই জয়েন করেছেন, এসিপি সাহেব ডেপুটেশনটা দিলেন।
নিয়েছেন।
দেখা করব, আর তারপরে আমাদের যাতে হোম মিনিস্টারকে আমরা যাবো, যা করার আছে করবো।
কয়েকদিন।